কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। জীবনে অনেক খারাপ সময় পার করেছি, তবে এখন যেই সময়টা পার করছি সেটা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। ভালোবাসা খুব দামি জিনিস, যত্ন করে রাখতে হয়, কারণ ভালোবাসা একবার হারিয়ে গেলে জীবনে আর কোনো দিনও ফিরে পাওয়া যায় না। আমি অল্পতেই রাগ করি, তুমি রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। আমি অভিমান করি, তুমি আমার কষ্ট বুঝবে বলে। আমি দূরে থাকি, তুমি আমাকে মিস করবে বলে। কোনো অভাব নেই, তারপরও কি যেন নেই নেই লাগে। হয়তো সবাই সব সুখ পায় না, কিছু মানুষ দুঃখ কষ্টের কারণে অনেক পরিবর্তন হয়ে যায়। কষ্টের পরিমাণ বেশি হলে মানুষ নিঃস্ব হয়ে যায়। দুঃখ বা কষ্ট আমাদের জীবনের একটা অংশ। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই তার দুঃখ কষ্ট নেই, এমন কোনো মানুষই নেই তার কোনো দুঃখ কষ্ট ছিল না। তুমি বলেছিলে না কোনো দিনও আমায় ছেড়ে যাবে না, সারা জীবন আমার পাশে থাকবে, তবে আজ কেন ছেড়ে চলে গেলে আমাকে একা ফেলে? কি আমার দোষ ছিল? তোমাকে নিজের চেয়েও বেশি ভালোবেসেছিলাম বলে, তাই আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলে। সেই দিন খুব খারাপ লেগেছিল যেই দিন তুমি বলেছিলে তোমার মাঝে এমন কি যোগ্যতা আছে আমাকে ভালোবাসবে। কাউকে ভালোবাসি বোঝানোর সব থেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। দিন যায় রাত আসে, কেউ কাঁদে কেউ হাসে। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহুত বছর পর অভিমান ভাঙলে গিয়ে দেখবে যার সাথে অভিমান সে আর নেই, হয়তো দূরে কোথাও হারিয়ে গেছে। আর তখন সরি বলারও সুযোগটুকু হারিয়ে যাবে।